বাচ্চাদের রক্তের প্রয়োজন, এটা আমরা কালকে নিউজে দেখলাম রাতে, দেখে খুব খারাপ লাগলো। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল বাংলাদেশের ভিতরে এই প্রথম, যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যে খুবই কষ্ট লাগছে। তার জন্য সকালবেলা উঠে সবাইকে খবর দিয়েছি, যে যেখান থেকে পারছে সবাই যেভাবে ছিল সে সেভাবে চলে আসছি আমরা এখানে। হ্যাঁ, আমাদের রক্তের গ্রুপ জানা আছে, অনেকের জানা নেই, অনেকের জানা আছে।
আমার হচ্ছে এ নেগেটিভ রক্ত, কারো যদি প্রয়োজন হয় আমি দিতে রাজি আছি।
আমার বি পজিটিভ।
দেশের মানুষের পাশে দাঁড়ায় দেশের মানুষ নিয়ে চলতে চাই, সবাইকে ভালো রাখুক। যেখানে কারো রক্তের প্রয়োজন হলে আমরা রক্ত দেওয়ার জন্য আসছি, কারো যদি কোনো সমস্যাতে যদি আমরা পাশে দাঁড়াতে পারি তার জন্য আসছি।
তোরা মোবাইল দিয়ে ভিডিও করিস না কেন এদিকে?
যে আমরা সবার পাশে দাঁড়াতে চাই, দেশের জনগণের পাশে দাঁড়াতে চাই আমরা, তার জন্য আমাদের আশা এখানে।
কারো মোবাইল দিয়ে ভিডিও,
যে যা বলুক তাতে আমাদের কিছুই না, কারণ আমরা চাই না যে কেউ আমাকে বদনাম করছে তার জন্য তার পাশে যা দাঁড়াবো না, না সেটা করা যাবে না। আমরা সবার জন্য, সবার জন্যই আমরা
সবার চোখ কিন্তু এক না, সবার মন মানসিকতা এক না। হয়তো আপনি খারাপ ভাবতেছেন, অন্যজন ভালো ভাবতেছে, এই জন্য তো আমরা দেশে টিকে আছি, নাহলে আমরা এই দেশে টিকে থাকতে পারতাম না, তাই না? আর আমরা প্রত্যেকটা কাজেই কিন্তু থাকি, বঙ্গ মার্কেট থেকে নিয়ে, বন্যা থেকে নিয়ে, ছাত্র আন্দোলন থেকে নিয়ে, যে এখন একটা এত বড় একটা কালকে রাতে দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য আজকে আমরা রাস্তায় নেমে গিয়েছি যে আমরা দেখি আমাদের রক্ত কাজে লাগাতে পারি কিনা।
আরও থাকতে চাই। আমাদের রক্তের ধারাতে কেউ যদি বাঁচে, কেউ যদি সুস্থ থাকে, তার জন্য আমাদের যতটুকু এক বিন্দু রক্ত থাকাকালীন পর্যন্ত আমরা চেষ্টা চালিয়ে যাব।